আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। قال الله سبحانه وتعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا أنفقوا من طيبات ما كسبتم ومما أخرجنا لكم من الأرض ولا تيمموا الخبيث منه تنفقون ولستم بآخذيه إلا أن تغمضوا فيه واعلموا أن الله غني حميد. صدق الله العظيم. সকল প্রশংসা মহান রব্বুল আলামিনের জন্য, যিনি আমাদেরকে বছরের 12টি মাসের মধ্য থেকে অন্যতম একটি মাস জিলহজ মাস দান করেছেন এবং সেই জিলহজ মাসের মধ্যে প্রথম 10টি সেরা দিন, যাকে আশরু জিলহিজ্জা বলা হয়, সেই আশরু জিলহিজ্জাও আমাদেরকে দান করেছেন। এবং এই আশরু জিলহিজ্জার মধ্যে আরাফার দিবস, যা বছরের দিনগুলোর মধ্য থেকে শ্রেষ্ঠ দিন, সেই আরাফার দিবসের একেবারে কাছাকাছি সময়ের মধ্যে অবস্থান করার মতো তৌফিক দান করেছেন। আরাফার দিনের এই যে ফজিলত ও গুরুত্বের ব্যাপারে বলা হয়েছে, বছরের মধ্যে এমন কোনো দিন নাই যে দিনে এত বেশি পরিমাণ লোকজনকে ক্ষমা করা হয়। সুতরাং ক্ষমার এই দিনের আগ মুহূর্তে কোরবানির গুরুত্ব ফাজাইল ও মাসাইল নামক এই কিতাব থেকে ধারাবাহিক আলোচনা শুনছি। আজকে আমরা তার অষ্টম পর্বটি, ধারাবাহিক আলোচনার অষ্টম পর্বটি আজকে আমরা শুনতে যাচ্ছি। আপনাদের সাথে রয়েছি আমি হাবীবুল্লাহ আল কাছেম। আজকে এই পর্বটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কেননা এই পর্বের মধ্যে আমরা কোরবানির যে পশু রয়েছে সেই পশুর ধরন, বয়স এবং তার নানাবিধ গুণাবলী এবং তার যোগ্যতা কি, এ সমস্ত খুঁটিনাটি বিষয় নিয়ে জানব, যা খুবই গুরুত্বপূর্ণ। প্রথমেই আমরা জানব কোন ধরনের পশু দিয়ে কুরবানি করা জায়েজ এবং ওই পশুর বয়সের সীমা কতটুকু হতে হবে, ন্যূনতম কত বয়স হতে হবে, এই বিষয়টি আমরা প্রথমেই জানার চেষ্টা করব। ইসলামী শরীয়তে কুরবানির জন্য নির্দিষ্ট কিছু পশুকে বৈধ করা হয়েছে। আমরা এখন তার বিবরণ জানব। প্রথমেই রয়েছে ওট। ওটের বয়স হতে হবে কমপক্ষে 5 বছর। 5 বছর পূর্ণ হতে হবে। একটি উটে সর্বোচ্চ 7 জন শরিক হতে পারবে কুরবানির সময়ে। তারপর রয়েছে গরু অথবা মহিষ। গরু মহিষ উভয়টা 2 বছর পূর্ণ হতে হবে এবং এই গরু এবং মহিষের মধ্যেও সর্বোচ্চ 7 জন শরিক হতে পারবেন। তারপর রয়েছে ছাগল। এই ছাগলের জন্য 1 বছর বয়স হতে হবে, পূর্ণ হতে হবে। ছাগলের মধ্যে কোনো শরিক থাকা যাবে না, কেবল একজনই ছাগল কোরবানি করতে পারবেন। তেমনইভাবে ভেড়া বা দুম্বা, এবং খাসি, এই সমস্ত ভেড়া, দুম্বা, খাসি এগুলোর জন্য 1 বছর পরিমাণ বয়স হতে হবে। তবে কোনো কারণে যদি এক বছরের পশু না পাওয়া যায়, ভেড়া বা দুম্বা, খাসি এই সমস্ত পশুর ক্ষেত্রে 1 বছর বয়স হওয়া শর্ত। তবে যদি 6 মাস বয়সেরও হয় এবং দেখতে যদি নাদুস নুদুস হয় এবং দেখতে অনেকটা মোটা তাজা মনে হয়, 1 বছরের সম মানেরই যদি মনে হয়, তাহলে সেই ক্ষেত্রে শরীয়তে এর অনুমতি রয়েছে। শুধু একজনই এতে কুরবানিতে অংশ নিতে পারবে। বকরি, ছাগল, ভেড়া, দুম্বা, খাসি এগুলোতে কোনো শরিকি নেওয়া যাবে না। আমরা এ পর্যন্ত জানতে পারলাম কোন কোন পশু দিয়ে কুরবানি করা যায় এবং তাদের বয়সের পরিমাণটা কেমন হতে হবে, এই বিষয়টা আমরা জানলাম। এবার আমরা জানব কুরবানির পশুর যোগ্যতা কেমন থাকতে হবে। প্রথম যোগ্যতা হলো পশু হৃষ্টপুষ্ট হতে হবে। কুরবানির জন্য সুস্থ সবল হৃষ্টপুষ্ট পশু নির্বাচন করা সুন্নত এবং উত্তম, এবং এটাই ফজিলতপূর্ণ বিষয়। খোরা পশু অযোগ্য, যে পশু তিন পায়ে চলে চতুর্থ পায়ে ভর দিয়ে চলতে পারে না, অর্থাৎ মাটিতে সবগুলো পা রাখতে পারে না, সেই পশুর কুরবানি জায়েজ নাই। এই শ্রেণীর পশুকে শরীয়তের পরিভাষায় আল আরজা উল বাইয়িনু যলউহা বলা হয়, অর্থাৎ যার খোরামি একেবারে স্পষ্ট, চার পা দিয়ে হাঁটতে পারে না, এই ধরনের পশুকে আল আরজা উল বাইয়িনু যলউহা বলা হয়। এর দ্বারা কুরবানি করা জায়েজ নাই। 2 নম্বরের বিষয় হলো রোগাক্রান্ত বা দুর্বল পশু দ্বারা কুরবানির হুকুম কি? অর্থাৎ 4 প্রকার পশু দ্বারা কুরবানি বৈধ নয়। এ ব্যাপারে হাদিস এসেছে আবু দাউদ শরীফের 2793 নম্বর হাদিস, সেখানে বলা হয়েছে আরবাউন লা তাজুজু ফিল আদাহি আল আওরাউ বাইয়িনুন আওরুহা ওয়াল মারিদাতু বাইয়িনুন মারাদুহা ওয়াল আরজাউ বাইয়িনুন দালউহা ওয়াল কাসীরু আল্লাতী লা তানকা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, 4 ধরনের পশু কুরবানি করা বৈধ নয়, যেমন 1. স্পষ্ট কানা, 2. অসুস্থ বা রোগাগ্রস্ত যা স্পষ্ট বোঝা যায়, 3. ল্যাংড়া বা খোড়া যা স্পষ্ট দেখা যায়, 4. এত দুর্বল যে হাড় বের হয়ে গেছে। রুগ্ন ও দুর্বল পশুর কোরবানি জায়েজ নাই। এমন শুকনো দুর্বল পশু যা জবাইয়ের স্থান পর্যন্ত হেঁটেই যেতে পারে না, তা দিয়ে কোরবানি করা জায়েজ হবে না। যে পশু খোড়া কিন্তু হেঁটে চলতে সক্ষম, তাহলে তাতে কোনো সমস্যা নেই। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে খোড়া পশু সম্পর্কে জিজ্ঞেস করা হলে তিনি বলেন, যদি তা কোরবানির জায়গা পর্যন্ত পৌঁছাতে পারে তাহলে তা কোরবানি করতে অসুবিধা নেই, কিন্তু যদি পশুটি দাঁড়াতেই না পারে এবং চলাফেরা করতে না পারে তাহলে তা দিয়ে কোরবানি করা যাবে না।
فإذا كانت لا تقوم ولا تمشي لا يجوز، لأن ذلك يؤثر في لحمها فإنها لا تعلف إلا ما حولها، وإذا كانت تمشي فهي تذهب إلى العلف فلا يؤثر في لحمها। এর কারণ হলো, এমন পশু স্বাভাবিকভাবে খাবার খেতে পারে না, শুধু আশেপাশে যা আছে তাই খায়, তাতে তার গোশতের গুণগত মান খারাপ হয়ে যায়। পক্ষান্তরে যে পশু চলাফেরা করতে পারে, সে খাবার খুঁজে খেতে পারে, এর ফলে তার গোশতের মান, গুণগত মান ঠিক থাকে এবং এতে কোনো অসুবিধা হয় না। ইসলামী শরীয়ত অনুযায়ী কুরবানির পশুর মান ও স্বাস্থ্যকে গুরুত্ব দেওয়া হয়েছে। যদি খোঁড়া হওয়া সত্ত্বেও পশুটি হেঁটে কুরবানির স্থানে পৌঁছতে পারে তবে কোরবানি বৈধ, কিন্তু যদি এতটাই দুর্বল বা খোঁড়া হয় যে চলাফেরা করতেই পারে না, তাহলে তা অযোগ্য হয়ে যায় কোরবানির জন্য। এর মাধ্যমে এটাও বোঝা যায় যে শরীয়ত চায় কোরবানির পশু এমন হোক যা বাহ্যিকভাবে দৃষ্টিনন্দন হবে ও স্বাস্থ্যসম্মত হবে। কোরবানির পশু একটি রসম বা ছুরি চালানোর বিষয় নয়, বরং তা আল্লাহর প্রতি ভালোবাসা ও সর্বোচ্চ কিছু উৎসর্গ করার নামই কোরবানি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমে 4 নম্বর পারার প্রথম লাইনেই তিনি বলেন, সূরা আলে ইমরানের 92 নং আয়াতে, লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন ওয়া মা তুনফিকু মিন শাইইন ফাইন্নাল্লাহা বিহি আলিম। তোমরা কখনো পূর্ণাঙ্গ নেকি অর্জন করতে পারবে না যতক্ষণ না তোমরা তোমাদের প্রিয় বস্তু থেকে ব্যয় করবে। সুতরাং এখানে বলা হয়েছে প্রিয় বস্তু ব্যয় করতে হবে, প্রিয় বস্তু কোরবানি করতে হবে। তো সেই ক্ষেত্রে ল্যাংড়া, খোড়া, অন্ধ এই জাতীয় দুর্বল পশু কোরবানি করলে সেই পশু আসলে কোরবানি কতটা সহি হবে সেটা চিন্তার বিষয়। এবার আমরা জানব যে পশুর দাঁত নেই এমন পশুর কোরবানির বিধান কি। আসলে দাঁত থাকা এটা কি কোরবানির জন্য শর্ত? না, শরীয়তে কোরবানির জন্য পশুর দাঁত থাকা সরাসরি শর্ত নয়। শর্ত হলো পশুটি সুস্থ ও হৃষ্টপুষ্ট হতে হবে। তবে দাঁত না থাকলে সমস্যা কোথায় সেটা আমাদেরকে খুঁজে বের করতে হবে। দাঁত না থাকলে সাধারণত পশুটি খাবার চিবিয়ে খেতে পারে না, ফলে খাওয়ায় যেমন কষ্ট হয়, শরীর দুর্বল হয়ে পড়ে, হৃষ্টপুষ্টতা কমে যায়। এই অবস্থায় শরীয়তের দৃষ্টিতে পশুটি দুর্বল বা রোগাগ্রস্ত এই ধরনের হওয়ার কারণে কোরবানি করা জায়েজ হবে না। কিন্তু যদি পশুটি এতটা রোগাক্রান্ত যে সে হৃষ্টপুষ্ট নয়, তাকে কোরবানি করা জায়েজ নয়। অতএব দাঁত নেই কিন্তু পশুটি যদি খাবার খেতে পারছে, খাবার চিবিয়ে খেতে পারছে, হৃষ্টপুষ্ট ও শক্তিশালী, অন্য কোনো অযোগ্যতা নেই, তাহলে দাঁতবিহীন পশু দিয়েও কিন্তু কোরবানি করা জায়েজ। মনে রাখতে হবে, দাঁত না থাকা নিজের জন্য কোরবানির অযোগ্যতা নয়। যদি সে খেতে পারে ও স্বাস্থ্য ঠিক থাকে তাহলে কোরবানি করা যাবে। যদি এতটাই দুর্বল হয় যে শরীর শুকিয়ে গেছে, একটি দাঁতও নেই বা এত বেশি দাঁত পড়ে গেছে যে ঘাস বা খাদ্য চিবাতে পারে না, এমন পশু দ্বারাও কোরবানি করা জায়েজ নেই। এবার আমরা জানব শিং ভাঙ্গা পশুর কোরবানির বিধান কি। শিং ভাঙ্গা পশুর কোরবানি এটা জায়েজ যদি শিং ভাঙ্গার ফলে পশুটি গুরুতর অসুস্থ না হয় বা শরীরে কোনো গুরুত্বপূর্ণ অঙ্গ ক্ষতিগ্রস্ত না হয়, তাহলে এই জাতীয় শিং ভাঙ্গা পশু দিয়েও কিন্তু কোরবানি জায়েজ। যদি শিংয়ের ভাঙ্গনটা মারাত্মক না হয় এবং পশুর স্বাস্থ্য হৃষ্টপুষ্টতা ঠিক থাকে, তাহলে শিং ভাঙ্গা পশুর কোরবানি জায়েজ আছে। তবে শিং ভাঙ্গা হলেও যদি মস্তিষ্কে কোনো ক্ষতি না হয় তাহলে কোরবানি করা জায়েজ। এমনকি শিং যদি একেবারেই না থাকে, তাহলেও কোরবানি করা বৈধ। তবে যদি সন্দেহ থাকে যে পশুটি শিং না থাকায় ব্যথায় কষ্ট পাচ্ছে বা ভিতরে তার ক্ষতি হয়েছে, তবে এই জাতীয় পশু কোরবানি করা থেকে বিরত থাকা উত্তম। আর যদি পশুর শিং ভেঙে যাওয়ার ফলে মস্তিষ্কে আঘাত লাগে, তাহলে সে পশু দ্বারা কোরবানি করা জায়েজ নাই। কেননা ইবনে মাজা শরীফের 3143 নং হাদিস, সেখানে বলা হয়েছে, আন আলী রাদিয়াল্লাহু আনহু ক্বাল নাহা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন ইউদাহি বিআদাবিল কারনি ওয়াল উদুনি। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিং ভাঙ্গা ও কান কাটা পশু দ্বারা কোরবানি করতে নিষেধ করেছেন। যেহেতু শিং ভাঙ্গা পশু দ্বারা কোরবানি করতে নিষেধ করেছেন, তো ফকিহগণ এটাকে এভাবে ব্যাখ্যা করেছেন যে শুধু স্বাভাবিক শিং ভাঙলেই সেটা কোরবানি অযোগ্য হয়ে যাবে তা নয়, বরং শিং ভাঙ্গার দ্বারা যদি তার মস্তিষ্কে আঘাত লাগে, মস্তিষ্কে ক্ষতিগ্রস্ত হয় এবং বেশি পরিমাণে ভেঙে যায়, তাহলে তার দ্বারা কোরবানি জায়েজ নয়। এবার আমরা জানব কান বা লেজ কাটা পশু কোরবানির বিধান কি। এ সম্পর্কে আবু দাউদ শরীফের 2805 নং হাদিসে বলা হয়েছে, ওয়ালা ইয়াজুজু আন ইউদাহি বিশাতিন লাইসা লাহা উদুনানি খুলিকাত কাযালিকা ওয়া হিয়া সাক্কা। যে পশুর কান বা লেজ অর্ধেক বা তার বেশি কাটা, সেই পশুর কোরবানি জায়েজ নয়। তবে যদি অর্ধেকের কম কাটা হয় তাহলে কোরবানি সহি হবে। আর যদি কোনো পশুর কান বা লেজ স্বাভাবিকভাবেই ছোট, অর্থাৎ জন্মগতভাবেই ছোট, তাহলে তাতে কোরবানি করতে কোনো অসুবিধা নেই, কোরবানি জায়েজ হবে। সারসংক্ষেপ কথা কি? সারসংক্ষেপ কথা হলো, যে পশুর অর্ধেক বা তার বেশি লেজ কাটা অথবা কান কাটা অর্ধেক বা তার বেশি, তাহলে সেই পশু দিয়ে কোরবানি করা জায়েজ নাই। আর অর্ধেকের কম কাটা যদি হয় তাহলে কোরবানি জায়েজ, আর জন্মগতভাবে ছোট হলেও কোরবানি জায়েজ হবে। তবে এই বিষয়ে সতর্কতা অবলম্বন করাই উত্তম। এবার আমরা জানব অন্ধ পশু দ্বারা কোরবানি করার বিধান কি। অন্ধ পশু দ্বারা কোরবানি জায়েজ নাই। যদি পশুটির দুই চোখ সম্পূর্ণ অন্ধ হয় তাহলে কোরবানি জায়েজ নাই। এক চোখ পুরোপুরি নষ্ট, এটিও কোরবানির জন্য অযোগ্য। কেননা হাদিস শরীফে এসেছে, আবু দাউদ শরীফের 2793 নম্বর হাদিস, আরবাউন লা তাজুজু ফিল আযাহিল আওরা উবাইয়িনুন আওরুহা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, চার ধরনের পশু কোরবানি করা বৈধ নয়। এমন পশু যে পশু অন্ধ, তার অন্ধত্বটা একেবারে স্পষ্ট, এমন পশু দিয়ে কোরবানি করা জায়েজ নেই, এটা বলা হয়েছে। আর পবিত্র কোরআনুল কারীমে বলা হয়েছে সূরাতুল বাকারা 267 নম্বর আয়াত, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আনফিকু মিন তাইয়্যিবাতি মা কাসাবতুম ওয়া মিম্মা আখরাজনা লাকুম মিনাল আরদ ওয়া লা তায়াম্মামুল খাবীথা মিনহু তুনফিকুন ওয়া লাসতুম বিআখিযিহি ইল্লা আন তুগমিদু ফীহি। হে ঈমানদারগণ, তোমরা তোমাদের উপার্জনের উত্তম অংশ এবং আমি যা তোমাদেরকে ভূমি থেকে উৎপন্ন করেছি তার উত্তম অংশ ব্যয় করো। খারাপ জিনিস বেছে বেছে দান করো না, যা তোমরা নিজেরাও গ্রহণ করতে লজ্জাবোধ করবে, যদি না চোখ বুজে নাও। জেনে রেখো, আল্লাহ অভাবমুক্ত, প্রশংসার যোগ্য। অর্থাৎ বলা হয়েছে, আপনাকে আমাকে যদি কেউ এমন কোনো খারাপ, দুর্বল, যা দেখতে খুবই বিশ্রী, দুর্গন্ধযুক্ত এবং সেটা দুর্বল, রোগাগ্রস্ত, এমন কোনো জিনিস যদি আপনাকে আমাকে কেউ দেয়, তাহলে সেটাকে আমরা সানন্দে সাদরে গ্রহণ করব? নিশ্চয়ই না। সেটা আমরা নিতে চাইবো না, আমাদের চোখ বন্ধ হয়ে যাবে এটা দেখে। এটাই বলা হয়েছে ইল্লা আন তুগমিদু ফি, তোমাদেরকে যদি কেউ কিছু দেওয়া হয় তাহলে তোমরা সেটা দেখেই চোখ বন্ধ করে ফেলবে। অথচ এমন জিনিস তোমরা কেন আল্লাহর পথে কোরবানি করতে নিচ্ছ, আল্লাহর জন্য দান করতে যাও, আল্লাহ তো এগুলোর মহতাজ নন। সুতরাং এই আয়াত আমাদেরকে উদ্বুদ্ধ করে ভালো জিনিস কোরবানি করবার জন্য। এখান থেকে আমাদেরকে এই শিক্ষা নিতে হবে, খারাপ জিনিস দান করার জন্য মনোনীত করা যাবে না। এই আয়াত দ্বারা বোঝা যায় কোরবানির পশু উৎকৃষ্ট ও নির্দোষ হওয়া চাই। যেসব ত্রুটি কোরবানির উদ্দেশ্য পূরণে বাধা, সেগুলো থেকে বেঁচে থাকতে হবে। হানাফি, শাফিঈ ও অন্যান্য মাযহাবের ফিকাহ গ্রন্থসমূহে বলা হয়েছে আইবুন ফাহেশ, অর্থাৎ মারাত্মক ত্রুটি, যা এমন কিছু মারাত্মক ত্রুটি থাকলে তার দ্বারা কোরবানি করা জায়েজ না। অন্ধত্ব এটি একটি বড় ধরনের ত্রুটি, কেননা একটি পশুর চলাফেরা, খাওয়া ও স্বাস্থ্যকে স্পষ্টভাবে প্রভাবিত করে এই অন্ধত্ব। তবে যদি পশুর এক চোখ কিছুটা ক্ষতিগ্রস্ত হয় কিন্তু সে স্পষ্টভাবে দেখতে পারে, তাহলে কোরবানি জায়েজ হতে পারে। যদি দৃষ্টিশক্তি ক্ষীণ হয় তবে নির্ভর করবে ক্ষতির পরিমাণের উপর। যদি চলাফেরা ও স্বাভাবিক খাওয়ার মধ্যে কোনো সমস্যা না হয় তবে অধিকাংশ আলেমদের মতে জায়েজ, তবে এই ধরনের পশু না দেওয়াটাই উত্তম।
এই পর্যায়ে আমরা জানব গর্ভবতী পশু দ্বারা কোরবানি করার হুকুম কি। গর্ভবতী পশু কোরবানি করা মূলত জায়েজ। ইসলামী শরীয়তের দৃষ্টিতে যদি কোনো পশু গর্ভবতী হয় তাহলে তা দ্বারা কোরবানি করা জায়েজ আছে, যেমনটা বলা হয়েছে ফতোয়াল হিন্দিয়াতে, ওয়াইদা ওয়ালাদাতিল উদহিয়াতু ক্বাবলা আন ইয়াযবাহাহা যাবাহা ওয়ালাদাহা মাআহা। যদি কুরবানির পশু জবাই করার আগে সন্তান প্রসব করে তাহলে বাচ্চাকেও তার সাথে জবাই করতে হবে। এখানে গর্ভবতী হওয়ার কারণে জবাই করা যাবে না এমনটা কিন্তু বলা হয় নাই। তবে যদি প্রসবকাল অত্যন্ত নিকটে হয়, যেমন পশুটি যন্ত্রণায় থাকে, প্রসবের আলামত স্পষ্ট হয়, তখন সে পশুকে কোরবানি করা মাকরুহ, অপছন্দনীয়, কারণ এতে পশুর কষ্ট হয় এবং বাচ্চা নষ্ট হওয়ার যথেষ্ট সম্ভাবনা থাকে। এজন্য যদি জবাই করার পর বাচ্চার হুকুম কি, কোরবানি পশু জবাই করার পর যদি সেখান থেকে বাচ্চা জন্ম হয়, বাচ্চা পাওয়া যায়, তাহলে তার হুকুম কি? তার হুকুম হলো বাচ্চাটা যদি জীবিত পাওয়া যায় তাহলে তাকে জবাই করতে হবে, এরপর তা খাওয়া জায়েজ হবে। আর যদি বাচ্চাটা মৃত পাওয়া যায় তখন সে মৃত বাচ্চার গোশত খাওয়া যাবে না, কেননা হাদিসের মধ্যে বলা হয়েছে, ওমান যাবাহা শাতান আও গায়রাহা ফাখরাজা মিন বাতনিহা জানিনুন মাইয়িতুন লাম ইউকাল আল জানিন। যে ব্যক্তি কোনো পশু জবাই করলো, তারপর তার পেট থেকে মৃত বাচ্চা বের হলো, সেই বাচ্চা খাওয়া যাবে না। আমরা এতক্ষণ পর্যন্ত কোরবানির পশুর গুণগত মান কেমন হবে এ সম্পর্কে কোরআন ও হাদিসের আলোকে গুরুত্বপূর্ণ আলোচনা শুনলাম। আপনারা আলোচনা শুনছেন আমার লিখিত কোরবানির ইতিহাস, গুরুত্ব, ফাজাইল ও মাসাইল নামক কিতাব থেকে। আপনাদের সাথে আলোচনায় রয়েছি আমি হাবিবুল্লাহ আল কাসেম। এই পর্যায়ে আমরা জানব কোরবানির আগ মুহূর্তে শরিকদের নাম পড়া এটা কি জরুরি? শরীয়তের দৃষ্টিতে কোরবানির জন্য শরিকদের নাম জোরে জোরে পড়া অথবা মনে মনে পড়া এটা কোনো জরুরি নয়। অনেক এলাকায় এটা একটি ভুল ধারণা প্রচলিত রয়েছে যে পশু জবাইয়ের পূর্বে সব শরিকদের নাম ও তাদের পিতার নাম পড়ে শোনানো জরুরি মনে করে। ফলে দেখা যায় জবাইয়ের জন্য পশুকে শুয়ে বেঁধে সম্পূর্ণ প্রস্তুত করার পরেও জবাইকারী একে একে শরিকদের নামের তালিকা পড়ছেন, কখনো তালিকা না মেলায় বিলম্ব হচ্ছে, যা পশুর জন্য অপ্রয়োজনীয় এবং অতি কষ্টের কারণ হয়ে দাঁড়ায়। বাস্তবতা হলো শরীয়তে কোরবানির জন্য শরিকদের নাম জোরে পড়া বা আস্তে পড়া, ঘোষণা করা কোনোটাই জরুরি নয়। এমনকি জবাইকারী যদি শরিকদের নাম বা পরিচয় নাও জানে, তবুও যদি নির্ধারিত পশু নির্ধারিত লোকদের পক্ষ থেকে জবাই করা হয় তাহলেও সকলে কোরবানি কিন্তু হয়ে যাবে। কেননা যে পশুটি কোরবানির জন্য নির্ধারিত হয়েছে সে কার পক্ষ থেকে তা তার মনের নিয়ত ও কেনার দ্বারা নির্ধারিত হয়ে গেছে। জবাইয়ের সময় নাম উচ্চারণ না করলেও শরীয়তের দৃষ্টিতে কোনো সমস্যা নেই। কোরবানি মূলত নিয়ত ও মালিকানার দ্বারা সম্পন্ন হয়ে যায়, উচ্চারণের দ্বারা নয়। কোরবানি মূলত নিয়ত ও মালিকানার দ্বারা সম্পন্ন হয়, উচ্চারণ দ্বারা নয়।
অতএব শরীকদের নাম উচ্চারণ করা জরুরি নয়। এই কাজকে আবশ্যিক মনে করা বিদাতি ধ্যান ধারণা হবে। এই কারণে পশুকে অতিরিক্ত কষ্ট দেওয়া এটা সম্পূর্ণ অন্যায়। সুন্নত হচ্ছে আল্লাহর নাম নিয়ে যথাযথভাবে জবাই করা এবং কোরবানির হুকুম ও আদবসমূহের প্রতি খেয়াল রাখা। সুপ্রিয় উপস্থিতি, দর্শক শ্রোতা মণ্ডলী, এই পর্যায়ে আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয় সম্পর্কে জানব, আর সেটা হলো শরিকি কুরবানি বিধান ও কিছু জরুরি বার্তা। এই বিষয়টি আমাদের সমাজে অনেক আলোচনা আসে মাঝে মধ্যে, বিশেষ করে অনেকে বলে যে শরিকি কুরবানি জায়েজ, আবার অনেকে বলে জায়েজ নাই। আসলে এই সম্পর্কে কোরআন ও হাদিসের আলোকে কি রয়েছে আসুন আমরা তা জানবার চেষ্টা করি। তিরমিজি শরীফের 828 নং হাদিস, সেখানে বলা হয়েছে, আন জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহুমা ক্বাল ইশতারাকনা ইয়াউমাল হুদাইবিয়াতি ফিল বাকারাতি ওয়াল বাদানাতি ফাআজাযা an-nabiy সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল বাকারাতা আন সাবআতিন ওয়াল বাদানাতা আন সাবআতিন। হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমরা হুদাইবিয়ার বছর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে ছিলাম। তখন আমরা একটি গরু সাতজনের পক্ষ থেকে এবং একটি ওটও সাতজনের পক্ষ থেকে কুরবানি করেছি। নবীজি আমাদেরকে সেই অনুমতি দিয়েছেন। আসলে শরীকি কুরবানি করা জায়েজ। ওট, গরু কিংবা মহিষ এই তিন ধরনের পশুতে সর্বোচ্চ সাতজন পর্যন্ত শরিক হয়ে কুরবানি করা জায়েজ। আবার সাতজনের কম যে কোনো সংখ্যা, যেমন 2, 3, 4, 5 বা 6 শরিক হয়ে কুরবানি করাও কিন্তু জায়েজ আছে। শরিকের সংখ্যা নিয়ে কিন্তু আমাদের সমাজের মধ্যে একটি ভুল ধারণা আছে। সেটা কি? অনেকেই মনে করেন সাতজন পূর্ণ না হলে শরিকি কুরবানি করা যায় না, অথবা শরিকের সংখ্যা বিজোড় করতে হবে। এ ধারণাও কিন্তু ভুল। সাতজন পর্যন্ত কিংবা সাতজনের কম যে কোনো সংখ্যায় শরিক হয়ে কুরবানি করা জায়েজ রয়েছে। কিন্তু একটি গরু, মহিষ বা উটে সাতজনের বেশি শরিক হলে কারও কুরবানি সহি হবে না। এজন্য এই বিষয়টি আমাদেরকে খেয়াল রাখতে হবে। আরেকটি বিষয় হলো, ছোট পশুতে শরিকি কুরবানির হুকুম কি? যেমন ছাগল, ভেড়া বা দুম্বায় শুধুমাত্র একজনই কুরবানি দিতে পারবেন। এসব পশুতে একাধিক ব্যক্তি মিলে কুরবানি করলে কারো কুরবানি সহি হবে না। আরেকটি বিষয় হলো, শরিকদের অংশ সমান হতে হবে। শরিকদের প্রত্যেকের অংশ সমান হতে হবে, যেমন কেউ অর্ধেক, কেউ দেড় ভাগ, কেউ আধা ভাগ, এভাবে অংশ নিলে কারো কোরবানি সহি হবে না। অর্থাৎ সবাই সমান হারে ভাগ নিতে হবে। একইভাবে ভাগটা যেমন এভাবে সমান হারে হতে হবে অর্থনৈতিক বিষয়টি, এবং তেমনইভাবে গোশত মাংসের বিষয়টিও সমান হারে বন্টন হতে হবে। শরিকি কোরবানির মাংস ওজন করে অত্যন্ত সূক্ষ্মভাবে ওজন করে বন্টন করতে হবে। অনুমান করে ভাগ করা এটা কিন্তু জায়েজ নাই। আর অবিষয় হলো, হারাম উপার্জনে শরিক থাকলে কুরবানি বাতিল হয়ে যায়। শরিকদের মধ্যে কারো যদি উপার্জন প্রকাশ্য হারাম হয় তাহলে সব শরিকের কুরবানি বাতিল হয়ে যায়। আজকাল অনেকেই যাচাই বাছাই ছাড়া শরিক নিচ্ছেন, এমনকি প্রকাশ্য হারাম পেশায় নিয়োজিত ব্যক্তিকেও শরিক হিসাবে গ্রহণ করা হচ্ছে। অথচ শরিকদের মধ্যে একজনের উপার্জন হারাম হলে সব শরিকদের কোরবানি বাতিল হয়ে যাবে। ফতোয়া আলমগীরি। যার উপার্জন হারাম তাকে কোনোভাবেই শরিকি কোরবানিতে অন্তর্ভুক্ত করা যাবে না। এমন কাউকে শরিক করলে শুধু তারটাই বাতিল হবে তা না, পুরো পশুতেই যারা শরিক তাদের কারো কোরবানি সহি হবে না। শরিকের নিয়তে ভ্রান্তি, কোরবানিই হতে পারে বাতিল। এটা একটা শিরোনাম, বিষয়টা গুরুত্বপূর্ণ। শরিকের একজনের নিয়ত যদি কোরবানির পরিবর্তে নিয়ত যদি হয় গোশত খাওয়ার, কেবলমাত্র সে গোশত খাওয়ার উদ্দেশ্যেই সে কোরবানিতে শরিকই হলো, তাহলে বাকি শরিক কারো কোরবানি সহি হবে না। কানা শরীকু সাবঈ মান ইউরিদুল লাহম লা ইয়াজুযু লিল আখারিন আইদান। যার একজন শরিক যার ইচ্ছা হলো কোরবানি নয়, তার মূল উদ্দেশ্য হলো গোশত খাওয়া, তাহলে এমন শরিক থাকবার কারণে অন্যান্য সকল শরিকদের কোরবানিটাও কি নষ্ট হয়ে যাবে। এজন্য বিষয়টা খুবই স্পর্শকাতর। যদি কোনো অংশীদার কোরবানি পশুতে শরিক হয়, আল্লাহ তাআলা সন্তুষ্টি ও আদেশ পালন নয়, বরং শুধু গোশত খাওয়ার উদ্দেশ্যে, তাহলে তার কোরবানি সহি হবে না। এমন ব্যক্তিকে কোরবানিতে শরিক করলে বাকি অংশীদারদের কোরবানিও সহি হবে না। তাই কোরবানি শরিক নির্বাচনে অত্যন্ত সতর্কতার সাথে নির্বাচন করতে হবে। প্রয়োজনে একা কোরবানি দেন, এটাও কিন্তু উত্তম। অনেক সময় দেখা যায় গরু বা মহিষ কোরবানি করতে গিয়ে খরচ ভাগাভাগি করার জন্য মানুষ যাকে তাকে শরিক করে নেয়, যাচাই না করেই। কিন্তু শরীয়তের দৃষ্টিতে কোরবানি একটা ইবাদত এবং তা সহি হওয়ার জন্য নিয়ত, উপার্জনের হালালতা এবং শরিকের ঈমান ও উদ্দেশ্য বিশুদ্ধ হওয়া এটা খুবই জরুরি বিষয়। প্রয়োজনে ছোট একটি পশু একাই কোরবানি করা উত্তম, তাতে কোনো সমস্যা নাই। অর্থাৎ যদি বিশ্বাসযোগ্য ও সহি নিয়তের শরিক না পাওয়া যায় অথবা সন্দেহ থাকে শরিকদের মধ্য থেকে কেউ হারাম উপার্জন করে, তাহলে বড় পশুতে শরিক হয়ে ঝুঁকি নেওয়ার চেয়ে একাই ছোট একটি পশু যেমন ছাগল, ভেড়া, দুম্বা কোরবানি করাই কিন্তু উত্তম। এতে গরিব বা মধ্যবিত্ত ব্যক্তির জন্য দিন রক্ষা করা সহজ হয়। একজন ব্যক্তি একাই একটি ছাগল কোরবানি করলে তার দায়িত্ব আদায় হয়ে যায় যদি সে সামর্থ্য রাখে। শরীয়তের বিধান হলো ইবাদতকে বিশুদ্ধ রাখা। তাই কোরবানিতে শুধু খরচ ভাগাভাগির দিক না দেখে নিয়ত, শরিকদের অবস্থা এবং অর্থের উৎস যাচাই করা আবশ্যক। সন্দেহ হলে ছোট পশু একা কোরবানি করাটাই তাকওয়ার পরিচায়ক ও নিরাপদ পথ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ গৃহে অবস্থানকালে অধিকাংশ সময় একা দুম্বা কোরবানি করতেন। আপনিও চাইলে শরিক হয়ে বড় পশু কোরবানি না দিয়ে একাই ছোট পশু কোরবানি করতে পারেন। তবে যদি শরিক হয়ে কোরবানি করতে চান, তবে উপরোক্ত বিষয়গুলোর প্রতি সতর্ক দৃষ্টি রাখা খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ। এবার আমরা আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় জানব। কোরবানির আগ মুহূর্তে এই বিষয়টি আলোচনা অনেক বেশি হয়ে থাকে। সেই বিষয়টি হলো কোরবানির পশুতে আকিকার অংশ দেওয়া যাবে কিনা। এটা একটা সমসাময়িক গুরুত্বপূর্ণ প্রশ্ন। কোরবানির পশুতে আকিকার নিয়তে শরিক হলে কোরবানি হবে এবং আকিকাও সহি হবে, এটা জায়েজ। গরু, মহিষ বা উটের মতো বড় যে পশু আছে, সেখানে কেউ যদি কোরবানির নিয়তে আর কেউ যদি আকিকার নিয়তে শরিক হতে চায়, তাহলে সেটা পারবে। এতে দুজনেরই ইবাদত সহি হবে, যার যার উদ্দেশ্য মতো করে কারোটা কোরবানি, কারোটা আকিকা হিসাবে সহি হবে। শরীয়তের দৃষ্টিতে এটি বৈধ, তবে নিয়ত ও অংশ নির্ভেজাল ও শরীয়তসম্মত হওয়া শর্ত। হারাম উপার্জন বা অসৎ নিয়তে ইবাদতের গ্রহণযোগ্যতা নষ্ট করে দেয়। সম্মানিত সুধী, এতক্ষণ পর্যন্ত আমরা কোরবানির অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু বিষয় নিয়ে আলোচনা করলাম। কোরবানির পশুর ধরন কি কি পশু দিয়ে কোরবানি করা জায়েজ এবং কোন কোন পশুতে শরিক হওয়া যায়, কোন কোন পশুতে শরিক হওয়া যায় না, পশুর বয়স সীমা কতটুকু, পশুর গুণগত মান কেমন হতে হবে, কোন কোন পশু দ্বারা কোরবানি করা যায়, কোন কোন পশু দ্বারা কোরবানি করা যায় না, কোন ধরনের গুণগত মান নিশ্চিত না হলে কোরবানি পশু কোরবানি করা যায় না, এই সকল বিষয়গুলো কিন্তু আমরা জানলাম। এছাড়াও কোরবানির শরিকের বিষয় নিয়ে আলোচনা করলাম এবং কোরবানির সাথে আকিকা দেওয়া যায় কিনা এই বিষয়টি নিয়ে আলোচনা করলাম। এই সকল বিষয়গুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে জেনে বুঝে সেই অনুপাতে আমল করার তৌফিক দান করুন, আমিন। সেই সাথে আমার লিখিত এই কুরবানি গুরুত্ব, ইতিহাস ও ফজিলত নামক এই কিতাবটি আল্লাহ তাআলা জাতির জন্য কবুল করুন এবং আমার জন্য আমার নাজাতের ওসিলা হিসেবে আল্লাহ তাআলা কিতাবটিকে কবুল করুন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। এতক্ষণ পর্যন্ত আপনাদের সাথে ছিলাম আমি হাবিবুল্লাহ আল কাসেম।